সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
আসসালামু আলাইকুম। গোমস্তাপুর স্মার্ট প্রেস ক্লাবের শুভ উদ্বোধন। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। একঝাঁক তরুণ ও দক্ষ সাংবাদিক নিয়ে চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরের স্মার্ট প্রেস ক্লাব নামে একটি নতুন সংগঠন আত্মপ্রকাশ হয়েছে। স্মার্ট প্রেস ক্লাবের সভাপতি ডক্টর আব্দুল ওয়াদুদের সভাপতিত্বে ও সহসভাপতি তহুরুল ইসলামের সঞ্চালনায় শনিবার বাইশে জুন বিকেলে রহনপুর একটি রেস্টুরেন্টে ইয়ামি এক্সপ্রেসে কেক কেটে এই ক্লাবের উদ্বোধন করা হয়। জনাব মোহাম্মদ জিয়াউর রহমান, মাননীয় জাতীয় সংসদ সদস্য চৌচল্লিশ চাঁপাইনবাবগঞ্জ দুই, সভাপতি বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সম্পৃক্ত স্থায়ী কমিটি, প্রধান অতিথি থেকে সংগঠনটি উদ্বোধন করেছেন। এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহনপুর পৌর মেয়র মতিউর রহমান খান, রহনপুর স্টেশন বাজার কল্যাণ সমিতির সভাপতি নাজমুল হুদা খান রুবেল সহ অন্যান্যরা। আলোচনা শেষে ডক্টর আব্দুল ওয়াদুদ দৈনিক মানবাধিকার প্রতিদিনের স্টাফ রিপোর্টারকে সভাপতি, তহিরুল ইসলাম সাপ্তাহিক সোনা মসজিদকে সহসভাপতি ও সামিরুল ইসলাম দৈনিক গণমুক্তি উপজেলা প্রতিনিধিকে সাধারণ সম্পাদক করে পনেরো সদস্য বিশিষ্ট কমিটির নাম ঘোষণা করা হয়। অন্যান্য সদস্যরা হলেন শাহিন সাংগঠনিক সম্পাদক, প্রতিদিনের রাজশাহী, স্টাফ রিপোর্টার মনিরুল ইসলাম অর্থ সম্পাদক, লোকালয় বার্তা উপজেলা প্রতিনিধি তুহিন দফতর সম্পাদক, প্রতিদিনের রাজশাহী ব্যুরো প্রধান কামরুল ইসলাম প্রচার সম্পাদক, দৈনিক নতুন সময় উপজেলা প্রতিনিধি ফিরোজ আলী সাংস্কৃতিক সম্পাদক, সকালের Bangladesh, morning B D dot news মফস্বল সাংবাদিক হায়দার আলী, আইন বিষয়ক সম্পাদক দৈনিক ভোরের আওয়াজ, স্টাফ রিপোর্টার সদস্য আশরাফ আলী, লোকালয় বার্তা উপজেলা প্রতিনিধি ওমর ফারুক, লোকালয় বার্তা জেলা প্রতিনিধি মিজানুর রহমান, মানবাধিকার প্রতিদিন প্রতিনিধি আনোয়ার হোসেন, দৈনিক চেতনায় বাংলাদেশ উপজেলা প্রতিনিধি শ্রী অনিল কুমার সাহানি, লোকালয় বার্তা উপজেলা বিশেষ প্রতিনিধি নয়ন আলী, প্রতিদিনের রাজশাহী ভ্রাম্যমাণ প্রতিনিধি।
স্কুলে যারা মানে স্কুল পড়িয়ে আছে পড়ুয়া ছেলেপেলেরা, এরা কিন্তু মাদকে সব সম্পৃক্ত হয়ে যাচ্ছে এবং হেরোইন, গাঁজা, তারপরে ইয়াবা এগুলোর সঙ্গে সংশ্লিষ্ট হয়ে যাচ্ছে। তো ওদেরকে মানে ওদেরকে যারা মদত দিচ্ছে, যারা এগুলো বিক্রি করছে এবং যারা এখান থেকে হত্যা খাচ্ছে, এখানে আপনার মানে বলতে তো কোনো সমস্যা নাই তো, এখানে প্রশাসন জড়িত, এখানে প্রশাসন জড়িত আছে, প্রশাসনের দরকার হলে কর্মকর্তার নাম উল্লেখ করে।
কল্যাণ বহুমুখী সমিতির সম্মানিত সভাপতি বড় ভাই জনাব নাজমুল হুদা খান রুবেল উপস্থিত আছেন। গোমস্তাপুর স্মার্ট প্রেস ক্লাবের।
আর আজকে এই প্রেস ক্লাবে শুভকামনায় আমার দুটি কথাই চাচ্ছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গ।
রোহনপুরে বেশ কিছু ফেসবুক চালা মানুষ একটু কিছু হলেই নেগেটিভ নিয়ে লেগে ফেললো রোহনপুরে, সেটা রাস্তা হোক, ড্রেন হোক, আর কিছু হোক, পানি হোক, পজিটিভ তো একটা কিছু হয়েছে ও পজিটিভ লিখবে না। একটা সেকেন্ডের জন্য দেখলাম না যে সে পজিটিভ কিছু লিখলো, কিন্তু নেগেটিভ প্রতিদিন দেখে। এসব মন মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে সকলকে। আয়তন বাড়েনি, রাস্তা চওড়া হয়নি, কিন্তু রোহনপুরের জনসংখ্যা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। কিন্তু আজকে যানজট, এত যানজট কেন হচ্ছে? জনসংখ্যা বাড়ছে, কিন্তু রাস্তা তো ওইটাই, চলাফেরার জায়গা ওইটাই। তো আমার অনুরোধ থাকবে যে আপনারা সৎ সাহস নিয়ে আপনারা যদি এগিয়ে যান, আপনাদের পাশে আমরা সবসময় থাকবো। শুভকামনা রইল গোমস্তাপুর স্মার্ট প্রেস ক্লাবের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা।